ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি নববর্ষে। দেখছো আমার ব্লগটা প্রথমে খারাপ করে দিল।
পোজ দিচ্ছে।
এই যে পোজ নিচ্ছে, এই যে দেখো পোজ নিচ্ছে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই যে চলে যাচ্ছে। এই যে বাকি দুটো হনুমান এসেছে, প্রথমবার এসেছে, আরেকজন মুখ ঢেকে আছে। এই যে দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে।
আরে ক্যাটারিং করতে যাবে, দুজনে কালো কালো পরছে,
আবার জিন্সও এক পরেছে।
আরে আমি কালো পরাচ্ছিলাম বুঝলা তো, দিয়ে তারপরে ভাবছি না কালো পরা যাবে না, তারপরে আমি এখানে এসে দেখছি সবাই সাদা পরছে।
হ্যাঁ, সব একই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে যাচ্ছি নববর্ষে ঢাকা জুয়েলার্সে। ওরা বডিগার্ড, হ্যাঁ কি জানো বলে ওটাকে, বাউন্সার। বাউন্সারের চেহারা দেখো, করা একদম কঠিন। এরা হচ্ছে বাউন্সার, আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাবে। যাই হোক, আমরা এখন যাচ্ছি মিষ্টির প্যাকেট আনতে। অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্যটা, যাই হোক আমাদের উদ্দেশ্য হচ্ছে মিষ্টির প্যাকেট আনার। তাও একটু সেজে গুজে নিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এরা যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছে এদেরকে এখন বহু বড় একটা লাইনে দাঁড়াতে হবে। তোমাকে ডাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা টোটোতে চড়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি। বালা দাদা চালাচ্ছে না, বাকি দুজন চালাচ্ছে।
খুব চাপে আছে দুই দিকে দুজন। আরে আমাকে গাইড করে দিয়েছে বডিগার্ড।
এখন প্রিয়াঞ্জনা এসে জুটেছে, আমরা সবাই মিলে যাব।
টোটো দাদাকে $100 বুঝিয়ে দিয়ে এখন 5 স্টার হোটেলের সেই মহান দরজা পার করে আমরা নিজেদের আইডেন্টি কার্ড দেখে নিয়ে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। ভীষণ উত্তেজিত এবং গর্বের সাথে আমরা এগিয়ে চলেছি। সামনের বিশাল বড় এই জনসমুদ্র পার করে আমরা যাব আমাদের আসল গন্তব্যে। গন্তব্যের কাছে এসেই দেখছি এখানে অনেকেই পার্টিসিপেট করেছে এবং গন্তব্যটিকে খুব সুন্দর করে সাজানোও হয়েছে। যাই হোক, মনে ভীষণ উত্তেজনা, কারণ আমার কাছে আসতে চলেছে একটি গিফটের প্যাকেট। সামনে তাকিয়ে দেখলাম অনেক বাউন্সার, অনেক বিধিনিষেধ। তারপর অনেক কষ্টে হাত থেকে আমি আমার অ্যাওয়ার্ডটি কেড়ে নিলাম, কারণ তিনি ধরেছিলেন, দিচ্ছিলেন না। হ্যাঁ, কেড়ে নিলাম এবং নিজেকে এভারেস্ট জয়ীর মতন অনেক বড় সেলিব্রিটি মনে হচ্ছিল। তারপর আমি বেরিয়ে এলাম।
আমরা দেখাই দেখাই দেখাবো। মিল গয়া। কত খুশি বাচ্চা কাচ্চা। পেয়ে গেছি, পেয়ে গেছি। যারা এখানে
তারপর আমাদের গ্রুপের যিনি রাজা, তিনি আমাদের সাথে দেখা করতে এলেন অনেক সময় বের করে, কারণ ওনাকে অনেক জনমানব সেবা করতে হয়। তাই ওনাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার সাথে দেখা করতে হয় আমাদেরকে। তিনি এলেন, আমরা খুব খুশি। অপর প্রান্তে শম্পা, তিনিও তার অ্যাওয়ার্ড নিতে প্রস্তুত, কারণ এখানটাতে অনেকেই পার্টিসিপেট রয়েছেন এবং তাদের মধ্যে তার অ্যাওয়ার্ডটি ছিনিয়ে নেওয়ার জন্য তিনি যথেষ্ট পরিশ্রম করছেন এবং আমি জানি তিনি জিতে আসবেন।
আমরা চলে এসেছি বিশালে। বিশালে জামা কাপড় দেখা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি উপরে। ও এখন ঘেটে দিবে সবাইকে। ঘেটে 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 ঘেটে।
ঢাকা দিয়ে দিবে, তারপর ও ছেঁকে দিবে।
মোবাইল আছে আমার, দেখে রাখিস। আমাকে প্লেট দেয়নি,
আমরা বাটি নিয়ে রেডি।
আমাকে দেয়নি।
ওকে দেয়নি। আর এরা খাবে না, এরা আমাদের কাছ থেকে খাবে বলো। আমরা বাড়ি ফিরছি।
ফুচকাটা খেয়ে বসা পেলাম না।
ওহো, ফুচকার ভিডিও তো হলো না, নাকি করেছি?
ফুচকা খেয়ে তুমি
হ্যাঁ হ্যাঁ করেছি করেছি। বাবা লাইন দেখো, লাইন।
রাজা ভাইয়া नहीं है।
আমরা এখন প্যাকেট পুকেট কোথায় যা,
যা টাটা করে আসতে পারতাম। হ্যাঁ
তা আমরা এখন টাটা
টাটা, আমরা এখন যাচ্ছি, আমরা এখন বাড়ি ফিরছি। টাটা,
টাটা করো, টাটা টাটা করো, টাটা।
সবাইকে শুভ নববর্ষ।
এই ওটা তোরা এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে কি লাগলো বলো, আবার বলছো তো বন্ধু।
ভুলভাল বলছে বুঝলেন তো, মানে মাথা পাগল হয়ে গেছে মিষ্টির প্যাকেট দেখে।
কারণ গার্ডার এখনো খোলা হয়নি। না, গার্ডার তো এখনো খোলা হয়নি স্যার।
কিন্তু তার আগে ব্যাগে মিষ্টির রস পড়ে গেছে।
হ্যাঁ তাই,
আমাদের পড়ছে কিনা জানি না, ওদেরটাতে পড়ছে।
ওহো। তো যাই হোক, এখানেই শেষ করছি।
আজও কিন্তু sell বন্ধ হচ্ছে না।
Bye bye.